এত কিছুর পরেও না ভাইজান কারো মন রক্ষা করতে পারে নাই। তবে তোমাদের একটা কথা বলি, রাগের মাথায় বলা কথাগুলারে কখনো হেসে উড়িয়ে দিও না, কারণ রাগের মাথায় মানুষ যেটা বলে ওইটা সত্যি সত্যিই বলে।
ভালোবাসলে বেশি মানুষ যে কাইরা নেয় হাসি, জানতাম যদি আগে কখনো ভালোই বাসতাম না তাকে।
গরিব হইয়া জন্ম নিছি, মানুষ তো একটু অবহেলা করবেই।
তোমার জন্য আমার মৃত্যু হোক, তবুও আমার চোখের সামনে তুমি অন্য কারো না হও।
যখন তুমিও বুঝলে না আমায়, তখন বুঝে গেলাম এইখানে আমার কষ্ট আমি ছাড়া কেউই বুঝবে না।
বন্ধু, আমি ঠিকই ছিলাম, তুই পাল্টায় গেছস। একটা মাইয়ার কারণে দুইজনের সম্পর্কটা নষ্ট করছস।
তুমি তারাই খুঁজো, আমার থেকে বেশি ভালো তোমায় যে বাসতে পারবো।
যে শহরে প্রেমিকের মন রাখার জন্য প্রেমিকা দেহ বিলিয়ে দেয়, সে শহরে আমি তোমাকে না ছুঁয়েই ভালোবাসি।
আমি সেদিনই মরে গেছি যেদিন আমার সোয়াচান পাখিটারে অন্যের বুকে দেখছি।
বিশ্বাস করো জান, তোমার মুখে ভালোবাসি কথাটা শুনলে আমার মনে অনেক শান্তি লাগে।
ওরে পাখি, তোমার শূন্যতাই তোমার শূন্যতাই গভীর রাতে ভিজে যায় আমার দু চোখে রাখি।
কখনো জিজ্ঞেস করব না ছেড়ে কেন গেলে, প্রশ্ন একটাই করব, ভালোবেসে কষ্ট কেন দিলে।
কিছু কথা বাকি ছিল, হয়তো কোনোদিন বলা হবে না।
ভালো থাকার জন্য ছেড়ে গেছো না, যাও ভালো থাকো।
তাকে পাইনি বলে সে আমার এক্স কখনোই না, সে হচ্ছে আমার না পাওয়া এক পবিত্র ভালোবাসা।
চোখের কি দোষ দিব, ভালো লাগে তোমাকে, মনের কি দোষ দিব, মনে পড়ে তোমাকে।
আমি চাই না প্রিয়, আমার জন্য তোমার সুন্দর জীবনটা নষ্ট হোক, তাই নিজেই সরে গেলাম।
একদিন হঠাৎ করে হারিয়ে যাব আমি, কেউ একজন খুঁজবে কিন্তু আর পাবে না।
আমি কারোর সাথে রাগ করি না, বেশি কষ্ট পাইলে কথা বলা বন্ধ কইরা দেই।
একা একা ভাবি কতটা মায়াবী তুমি, আর সে মায়াতে আজও আসক্ত আমি।
ভুলে যাব তোমাকে, একটু ধৈর্য ধরো, রগে রগে মিশে গেছো তুমি, একটু তো সময় লাগবে।
যদি মনের মতো কাউরে পাই তাহলে দ্বিতীয় আর আমার কাউরে দরকার নাই, তারে দিয়েই আমি আমার জীবন পার করতে চাই।
কে জানে মানুষ কেন সুসাইড করে, হয়তো বা এইটাই ভাবে মইরা গেলে বাইসা গেলাম।
পুরুষ প্রতিষ্ঠিত না হয়ে নারীকে ভালোবেসে ফেলা অপরাধ। সমাজে টাকাহীন ভালোবাসা হয়, বিয়ে নয়।
ভালোবাসা সঠিক হলে অনলাইনের ভালোবাসা পূর্ণতা পায়।
আমি মানুষটা কারো প্রিয় হবার যোগ্য না। অর্থ আর সৌন্দর্যের যুদ্ধে হেরে যাওয়া এক অবহেলিত মানুষ আমি।
সময় পেলে একটু ভেবে দেখবেন তো, আপনার কাছে সময় আর একটু ভালোবাসা ছাড়া আর কি চেয়েছিলাম।
তোমাকে আর আমার হতে হবে না, তুমি যাকে ভালোবাসো তুমি তারই হও।
ইস, কেউ যদি বলতো আমার শুধু তোমাকেই লাগবে, বিশ্বাস করেন নিজের সবটুকু দিয়ে হলেও তাকে আগলে রাখতাম।
তুমি আমায় ভুলে গেছো এটা আমি মানি, কিন্তু আর একটা কথা, আজও তোমায় ভালোবাসি আমি, ওইটা কি জানো?
যে কোনো একটা বাইসা নাও, হয় ধরো না হয় ছাড়ো, এইভাবে কষ্ট দিয়ে কি মজা পাও?
প্রতিটা সম্পর্ক পূর্ণতা পেতে হলে দুজন দুজনকে পাগলের মতো ভালোবাসতে হয়, তবেই তো শেষটা সুন্দর হয়।
যারা আমার পাথর বানাইছে তাদের আমি পাহাড় হয়ে দেখাবো।
ছেলেরা হলো মোমবাতির মতো, আর মোমবাতি হটাও কিন্তু এত সহজ নয়, কারণ অন্যকে আলো দেওয়ার জন্য আগে নিজেকেই পুড়তে হয়।